আমরা সবাইকে অন করতে পারি এমন কিছু কর্মসূচি দিব যেখানে কোনো ধরনের বিভাজন তৈরি হবে না কোনো ধরনের আদর্শিক দ্বন্দ্ব এখানে জড়াবে না আমাদের একটা স্পেসিফিক টার্গেট ছিল খুনি হাসেনার পত নিশ্চিত করা হরতাল অবরোধ এই ওয়ার্ডগুলোর প্রতি একটা মানুষের বিতৃষ্ণা তৈরি হয়ে গেছে স্বতঃস্ফূর্ত খুবই বিস্ফোরণ হচ্ছে আমাদের চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান জুলাই গণফুট থানে যখন কিনা একটা কোটা আন্দোলন ছিল তখন আপনি কিভাবে সম্পৃক্ত হলেন প্রথম শুরুর গল্পটা বলেন ধন্যবাদ আজকের টক শো শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফিস্তিবানপুক্ত বাংলাদেশ পেয়েছি আপনারা জানেন পাঁচে জন খনি হাসিনা কোটা বাতিল করে এবং এর মধ্য দিয়ে আন্দোলনটা শুরু হয় তো পাঁচে জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমি যুক্ত ছিলাম এর পাশাপাশি এখানকার বাংলাদেশের যে ছাত্র সংগঠনগুলো আছে ছাত্রদল বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র জনতা এটার সাথে সম্পৃক্ত ছিল এবং এখানে মূল সমন্বয়ক যারা আছে মাহফুজ আবদুল্লাহ নাহিদ আসিফ সার্জিজ হাসনাত তাদের সবার সাথে আমার আমি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে দু হাজার সালে ভর্তি হই দু সালে তখন থেকে আমাদের আমার পরিচয় ছিল আমরা একসাথে ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি একসাথে আমাদের একটা যোগাযোগ ছিল তো একদম শুরু থেকে যেদিন কোটা বাতিল করা হয় আন্দোলনটি যেদিন শুরু হবে ওই দিনে আমার নাহিদ ইসলামের সাথে আলাপ হয় মাহফুজ আবদুল্লার সাথে আলাপ হয় এবং আসিফ মাহমুদের সাথে আমার আলাপ হয় এবং এর মাধ্যমে দিয়ে আমাদের জার্নিটা শুরু হয় পাঁচই জুন দুই সালে তখন কি আপনারা প্ল্যান করেছিলেন যে আন্দোলনটা আসলে কীরকম হবে কোন দিকে যাবে কত দূর পর্যন্ত হবে কি ছিল তখনকার প্ল্যান কি ছিল হ্যাঁ আমাদের ওই সময় আন্দোলন যেহেতু আপনারা জানেন এর আগে একটা ব্যাকগ্রাউন্ড আছে দুই সালে যখন আন্দোলন হয় আন্দোলন পরবর্তী তখন কোটাকে বাতিল করে দেওয়া হয় তো যখন এর পরবর্তীতে যখন আবার কোটা পুনর্বহল করা হয় দুই সালে পাঁচই জুন তখন আমরা এটাকে আমরা সবাই একসাথে যেহেতু এটি শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তো আমরা একসাথে আন্দোলন করার ব্যাপারে ঐক্যমতে বোঝাই এবং এটা অর্গানিক ওয়েতে আমরা দেখতে পেয়েছি এখানে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা যুক্ত হয়েছে তো আমাদের বিশ্বাস ছিল শিক্ষার্থীরা যেহেতু আমাদের সাথে আছে আমরা যদি কালেকটিভলি কাজ করতে পারি অবশ্যই আমাদের এখানে সফলতা আসবে তো প্রথমে আমরা এখানে সবাই কমন গোল নিয়ে গ্রেটার পারপাস নিয়ে আমরা শুরু থেকে কাজ করেছি এখানে আমরা যারা কাজ করেছি কেউ আমাদের পরিচয় নিয়ে যায় নাই প্রত্যেকে প্রত্যেকের পরিচয়গুলোকে ভুলে গিয়ে আমরা এক বিন্দুতে মিলিত হয়েছি এবং আমাদের একটা অ্যানালাইসিস ছিল আমরা বিগত ষোলো বছরে ছাত্র দল আন্দোলন করেছে শিবির আন্দোলন করেছে বিএনপি আন্দোলন করেছে জামাত আন্দোলন করেছে বামপন্থী ছাত্র সংগঠনগুলো আন্দোলন করেছে মেজর পলিটিক্যাল পার্টিসগুলো অনেকগুলো আন্দোলন ছিল আমরা দেখতে পেয়েছি আন্দোলনগুলো সবসময় বিভাজনের দিকে সবসময় যাওয়ার কারণে আন্দোলনের সফলতা আমরা দেখতে পাই নাই তো সেই কারণে আমাদের প্রথম থেকে গোল ছিল আমরা এখানে কোনো দিনে বিভাজনে যাবো না এবং কেউ ব্যানার নিয়ে যাবো না আমরা সবাইকে অন করতে পারি এমন কিছু কর্মসূচি দিব যেখানে কোনো ধরনের বিভাজন তৈরি হবে না কোনো ধরনের আদর্শিক দ্বন্দ্ব এখানে জড়াবে না এবং কর্মসূচি প্রণয়নের ক্ষেত্রে এমন এমন কর্মসূচি এমন এমন শব্দ এখানে ঠিক করা হয়েছে যেই কর্মসূচিগুলোর প্রতি আগে মানুষের একটা বিতৃষ্ণা তৈরি হয়েছিল যেমন দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলনগুলো ব্যর্থ হওয়ার কারণে যেমন হরতাল অবরোধ এই ওয়ার্ডগুলোর প্রতি একটা মানুষের বিতিষ্ণা তৈরি হয়ে গিয়েছিল তখন আমরা আলাপ করে যেই কর্মসূচিগুলো ঠিক করেছি ব্লকেট বাংলা ব্লকেট হরতাল না বলে আমরা বলেছি শাটডাউন এবং এখানে যে কর্মসূচি এবং প্রেসলেজে যে শব্দগুলো ছিল এগুলোকে আমরা সবসময়ে সর্বজনীন করার চেষ্টা করেছি এবং এই ক্ষেত্রে সবারই হচ্ছে সাথে পরামর্শ করে যতগুলো স্টেকহোল্ডার আছে সবার সাথে পরামর্শ করে এটা ঠিক করা হচ্ছে ছাত্র মানে কোন রকম রাজনৈতিক পরিচয়টাকে দূরে রেখে একদম সাধারণ মানুষ যাতে এতে অংশ গ্রহণ করে সেরকম একটা পরিকল্পনা ছিল শুরুতেই যেটা বুঝতে পারছি কিন্তু তখন তো তখন পর্যন্ত সাকসেস তো চিন্তা করেছিলেন যে এই কোটা পদ্ধতির পুনর্বহাল যেটা ছিল আগে রায় সেটাই তো সেটা হলেই শুধু সাকসেস হইতো না পর্যন্ত ডে শুরু থেকেই যখন আন্দোলনটা শুরু হয় শুরু থেকে এখানে যেহেতু আমাদের যে জেনারেশন আমরা গত স্বল্পতে এক ধরনের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা দেখতে পেয়েছি আমরা আমাদের ভোটার অধিকার আমরা নাই আমরা ডামি দেখতে পেয়েছি আমরা রাতের ভোটার হচ্ছে নির্বাচন দেখতে পেয়েছি তো যে কারণে এই যে গণতন্ত্রহরণ এবং ক্যাম্পাসে যে পেসি শক্তি যে রাজনীতি সেই রাজনীতিগুলো আমাদের মধ্যে হচ্ছে একটা খুব তৈরি করে যে তো সকল আই স্টেকহোল্ডারদের হচ্ছে শতস্পুত খুবের বিষয়পন্ন হচ্ছে আমাদের 24 শত জনতার অববstan না সেটা তো নিশ্চয় কিন্তু যখন আপনারা ডে 1 এ পরিকল্পনা করলেন যে আন্দোলনটা করবেন কোটার বিরুদ্ধে তো প্রত্যাখ্যান যেটা খারিজ করে দেয়া হলো আগেটা বাতিল করা হলো সেটা বিরুদ্ধে আপনারা আন্দোলন করবেন তখন পর্যন্ত তো আসলে ওইটুকুই দাবি ছিল হ্যাঁ দাবি থাকলো না না ওখানে হচ্ছে আমরা যদি আমাদের দাবিটা ছিল কিন্তু আমাদের গোলটা ছিল অনেক দূরে প্রথম দিকে এটা স্টেজ বাই স্টেজ এই আন্দোলনটাকে যদি আমরা ভাগ করি এটা স্টেজ বাই স্টেজ গিয়েছে কিন্তু আমরা প্রথম দিকে আমাদের আন্দোলনটা যেহেতু হচ্ছে অর্গানিক হয়েছে শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করতে হবে তো সেই কারণে আমাদের আন্দোলনটাকে প্রথমে কোটার মধ্যে সীমাবদ্ধ ছিল কিন্তু আমাদের প্রথম থেকে একটা ভিশন ছিল খুলি হাসিনার পদত্যাগ এবং এই ফেসিপাদ মুক্ত বাংলাদেশ বিনিময় আমাদের করতে হবে সেই উদ্দেশ্যে আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে যারা মূল ফ্রন্টে ছিল তারা একসাথে কাজ করেছিল আমরা একসাথে কাজ করেছিলাম এখন প্রশ্ন আসতে পারে আমি আমি কেন সামনে ছিলাম না এক্ষেত্রে আমরা যেহেতু বিগত সময় দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম হয়েছে লড়াই হয়েছে কিন্তু দেখা গেছে এখানে মতাদর্শিক দ্বন্দ্ব পরিচয় ব্যানার ক্রেডিট বাজি এই বিষয়গুলোর কারণে আন্দোলন বারবার ব্যর্থ হয়েছে তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আমরা যদি গেটার পারপাসের জন্য আমরা আমাদের পরিচয় অথবা ক্রেডিট বাজে এগুলো যদি আমরা এখানে নিয়ে আসি তখন একটা বিভাজন তৈরি হতে পারে এবং সামগ্রিকতার কথা চিন্তা করে যে একই সাথে এখানে আমরা যারা আছে এখানে আছে সাইদৌ অন্য যারা পরবর্তীতে সংযুক্ত হয়েছে ছাত্র ছাত্রদের যারা এখানে সম্পৃক্ত হয়েছে তারা কিন্তু তাদের পরিচয়টা লুকায়নি কিন্তু কেন আপনাকে সালমান নাম নিতে হলো জানেন ইসলাম ছাত্র শিবিরের উপরে এক ধরনের ডি করা হয়েছে শিবির সন্দেহে অথবা শিবির সম্পৃক্ততা কাউকে পেলে তাকে মেরে ফেলা বৈধ ছিল এবং তাকে মেরে ফেললেও কেউ কোনো কথা বলতো না গত ষোলো বছরে ক্যাম্পাস থেকে শুরু করে বাংলাদেশে যেখানে যাকে পাওয়া গেছে শিবিরের কেন্দ্রীয় সভাপতিকে টানা সাতান্ন দিন রিমান্ড দেওয়া হয়েছে এবং ক্যাম্পাসে শিবিরের আমরা হচ্ছে দেখতে পেয়েছি মহসিন হলে একজনকে পাওয়ার পরে তাকে নির্মম নির্যাতন করা হয়েছে তার যখন পানির তৃষ্ণা লাগছে তখন তাকে প্রস্রাব দেওয়া হয়েছে আমরা দেখেছি এবং এখানে যদি আরেকটা যদি আমরা যদি এখানে যদি আমি আমার শিবিরে ব্যানার নিয়ে যাইতাম আরেকজন যদি তার ব্যানার নিয়ে যেত এভাবে যদি হতো তখন ওইখানে আন্দোলনটা ফেলিওর হইতে পারতো

আমি যখন সাইর ভাইয়ের সাথে ছাব্বিশ তারিখ থেকে আমি লিন ভাই ভাইদের সাথে কানেক্ট হই ওই সময় একই সাথে আমি আরো বিশেষ এর সাথে আমি কানেক্টেড ছিলাম এবং ওই সিচুয়েশনটা চিন্তা করেন ইন্টারনেট নাই ওয়াইফাই কানেক্ট করা হয়েছে এবং এই সময়ে আমার নাম্বার থেকে কিন্তু আমি সবার সাথে কানেক্ট করেছি প্রতিদিন হচ্ছে কর্মসূচিগুলো আমি অফলাইনে ট্যাক্স করে পাঠিয়েছি তো সামগ্রিকতা চিন্তা করে আমাদের মূল পারপাসের দিকে পৌঁছানোর জন্যই এটা আমাদের একটা হচ্ছে এটা একটা ইয়া ছিল